আজকে বাংলাদেশের মধ্যে দেখা যায় যখন কোরআন সুন্নাহের এলেম না থাকে তখন মারামারি হয়, কাটাকাটি হয়, হানাহানি হয়, কোনো বিচার নাই। কথা কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে দেখে তাকায় দেখেন আপনি, শুধু মারামারি কাটাকাটি। বিশেষ করিয়া গত সপ্তাহ আপনারা দেখেছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া সেই সরাইলের মধ্যে একটা শিশু বাচ্চাকে নির্মমভাবে হত্যা করেছে। সেই বাচ্চাটার কোনো দোষ নাই, আজও পর্যন্ত সেই খুনিদেরকে শনাক্ত করা হচ্ছে না, বিচার করবে দূরের কথা। গতকাল দেখলাম একজন ব্যবসায়িক ভাই সোহাগ নামে যে ছেলেটা, এই ছেলেটাকে ছাদা না দেওয়ার জন্যে এই ছেলেটাকে রাস্তার মধ্যে বাংলাদেশের রাজপথে দাঁড়াইয়া অসংখ্য গণিত মানুষের সামনে বড় বড় পাথর দিয়ে তাকে হত্যা করেছে। এই মানুষটার পাশে কেউ দাঁড়াবার মতো কোনো আমরা লোক দেখি নাই। কথা কোন ঠিক কিনা? শুধু তা নয়, ময়নার হত্যা বলেন, সোহাগ ভাইয়ের হত্যা বলেন, কয়েকদিন পূর্বে বাংলাদেশের মধ্যে ছোট্ট বোন আসিয়াকে হত্যা করে তার দুলাভাই তার তালই মিলে হত্যা করেছে, ধর্ষণ করেছে। আজকে কোনো বিচার নাই। বাংলাদেশের মধ্যে একটা দুইটা হত্যা এবং ধর্ষণ নয়, হাজার হাজার হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কোনো বিচার নাই। আমরা বলবো এইভাবে হবে না, যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশের মধ্যে কোরআনে কারিমের হুকুম চালু না করা হবে, কোরআনে আইন যতক্ষণ না পর্যন্ত চলবে ততক্ষণ এই বাংলাদেশের মধ্যে শান্তি আসতে পারে না। এই জন্য
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লা ওয়াজিরা লাহু ওয়ালা নাযীরা লাহু ওয়ালা মুশীরা লাহু ওয়ালা মুঈনা লাহু ওয়ালা আসিলা লাহু ওয়ালা নাসিলা লাহু। ونشهد أن محمدا عبد الله ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الأمي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين।
আলহামদুলিল্লাহ, উপস্থিত ঐতিহ্যবাহী নূরে হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা পীরবাড়ি মিন্দালিপাড়া ব্রাহ্মণবাড়িয়ার আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আসাতিজে কারাম, মুরব্বিয়ান আযম, মুসল্লিন কারাম, যুবক ভাইরা এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন অত্র মাদ্রাসার তলাবুল আলিম ছাত্র ভাইরা, সকলকে নিয়ে আমরা রব্বি কারিমের দরবারে প্রাণ খুলে জবান খুলে শুকরিয়া দান জ্ঞাপন করেছি, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, পছন্দ করে বিভিন্ন জায়গা হতে ফারেক করে আজকের মজলিসে আসার বাসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? আরে জোরে কন্যা, খুশি না বেজার? খুশি হইলে জবানটা খুলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। রব্বি কারিম বলেন, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাবার পরে শুকরিয়া আদায় করবি, আমি আল্লাহ খুশি হয়ে তার নিয়ামতগুলো আরো বাড়িয়ে দেই। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, যারা পৃথিবীর মধ্যে থাকা অবস্থায় আমি আল্লাহ তাআলা যে নিয়ামত দিলাম, বলুন তো দেখি আমাদের হাত পা কে দান করেছেন? এত সুন্দর নিয়ামত কোরআন তেলাওয়াত, ছাত্র ভাইরা আজকে যে করলো কোরআন তেলাওয়াত, এই নূরে হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাত্র ভাইরা যে তেলাওয়াত করেছে, এই যে নিয়ামতটা কার দান? পুরা আসমান জমিন কার দান? সব কিছু আল্লাহ তাআলার দান। আল্লাহ বলেন, যারা নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা সেই নিয়ামতের দিকে তাকাইয়া বান্দার প্রতি খুশি হইয়া তার নিয়ামতগুলো আরো বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। আর যারা শুকরিয়া আদায় করবে না, আল্লাহ নারাজ হয়ে যায় এবং তার নিয়ামতগুলো একটা একটা করে ছিনিয়ে নেই। বলি নাউজুবিল্লাহ। শুধু তা নয় বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়া কাতাবনা লাহু আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি। এই পৃথিবীর মধ্যে আল্লাহর হুকুম যারা না মানবে, এই পৃথিবীর মধ্যে যখন মারামারি হয়, কাটাকাটি হয়, হানাহানি হয়, কোরআন অনুযায়ী যতক্ষণ বিচার না করা হবে ততক্ষণ এই পৃথিবীর মধ্যে শান্তি আসতে পারে না। কথা কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশের মধ্যে দেখা যায় যখন কোরআন সুন্নাহের এলেম না থাকে তখন মারামারি হয়, কাটাকাটি হয়, হানাহানি হয়, কোনো বিচার নাই। কথা কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে দেখে তাকায় দেখেন আপনি, শুধু মারামারি কাটাকাটি। বিশেষ করিয়া গত সপ্তাহ আপনারা দেখেছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া সেই সরাইলের মধ্যে একটা শিশু বাচ্চাকে নির্মমভাবে হত্যা করেছে। সেই বাচ্চাটার কোনো দোষ নাই, আজও পর্যন্ত সেই খুনিদেরকে শনাক্ত করা হচ্ছে না, বিচার করবে দূরের কথা। গতকাল দেখলাম একজন ব্যবসায়িক ভাই সোহাগ নামে যে ছেলেটা, এই ছেলেটাকে চাঁদা না দেওয়ার জন্যে এই ছেলেটাকে রাস্তার মধ্যে বাংলাদেশের রাজপথে দাঁড়াইয়া অসংখ্য গণিত মানুষের সামনে বড় বড় পাথর দিয়ে তাকে হত্যা করেছে। এই মানুষটার পাশে কেউ দাঁড়াবার মতো কোনো আমরা লোক দেখি নাই। কথা কোন ঠিক কিনা? শুধু তা নয়, ময়নার হত্যা বলেন, সোহাগ ভাইয়ের হত্যা বলেন, কয়েকদিন পূর্বে বাংলাদেশের মধ্যে ছোট্ট বোন আসিয়াকে হত্যা করে তার দুলাভাই তার তালই মিলে হত্যা করেছে, ধর্ষণ করেছে। আজকে কোনো বিচার নাই। বাংলাদেশের মধ্যে একটা দুইটা হত্যা এবং ধর্ষণ নয়, হাজার হাজার হত্যা হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কোনো বিচার নাই। আমরা বলবো এইভাবে হবে না, যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশের মধ্যে কোরআনে কারিমের হুকুম চালু না করা হবে, কোরআনের আইন যতক্ষণ না পর্যন্ত চলবে ততক্ষণ এই বাংলাদেশের মধ্যে শান্তি আসতে পারে না। এই জন্য আমাদের আজকের বিশেষ মেহমান, বাংলাদেশের গর্ব, বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, যিনি পুরা বাংলাদেশের আনাচে কানাচে সিলেটের মধ্যে বেশিরভাগ সময় আলোচনা করে থাকেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ, মোহাব্বতের মানুষ, আমার মুরব্বী হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব আমাদের মাঝে হাজির হয়েছেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে যারা আছি আশপাশে সকলকে বলবো আমরা আলহামদুলিল্লাহ নূরে হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায় চলে আসি। এই মুহূর্তে ইনশাআল্লাহ আমাদের মাঝে গুরুত্বপূর্ণ কোরআন এবং সুন্নাতের আলোচনা নিয়ে আসছেন কোকিল কণ্ঠের অধিকারী, মুফাসসির কোরআন, ইসলামিক চিন্তাবিদ এবং শাইখুল হাদিস, যিনি একজন মুহাদ্দিস, হাদিসের ইলম যার ভিতরে আছে, তিনি আমাদের সামনে এই মুহূর্তে আলোচনা করছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব ব্রাহ্মণবাড়িয়া। হযরতকে হযরতের মূল্যবান বয়ান করার জন্য।